আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন সবাই অনেক ভালো আছেন। তো আজকে হচ্ছে রান্নাঘর থেকে ব্লগ শুরু করলাম। আর এরকম রান্নাঘর থেকে ব্লগ খুব কম শেয়ার করা হয়, কারণ দেখা যায় দুপুরবেলা ক্যামেরা ধরার মতো মানুষও থাকে না, আবার দেখা যায় যে ভালো লাগে না, তাড়াতাড়ি রান্না করে উঠে যায় আর কি। আর দুই দিন কিন্তু প্রচুর পরিমাণ গরম পড়তেছে। বাড়িতে যে 2-3 দিন ছিলাম ভালোই ঠান্ডা ছিল, বৃষ্টি ছিল। আসার পর থেকে আবার দেখতেছি গরম পড়ে গেছে 2 দিন, কালকে আর আজকে প্রচুর পরিমাণ গরম না?
হুম।
হ্যাঁ, কালকে রাত্রের থেকে হচ্ছে গরমে নাকি জানি না, বেশি অসুস্থ হয়ে পড়ছিলাম
তোমার এটা নিয়ে
রাত্রে। পরে আজকে সকালে আবার ডাক্তারের কাছে গেছি।
আমি কাংরান
যাও, 2 দিন আগে যাওয়া হয়েছে, ওটা আপনাদের সাথে শেয়ার করি নাই, পরবর্তী এক ব্লগে বিস্তারিত সবকিছু বলবো। তো আজকে আবার গেছি, আদিয়ানা বাবা নিয়ে গেছে। তো যাওয়ার পর হচ্ছে প্রেশার টেশার মাপা হইলো, প্রেশার একদম কম। আর রক্ত হচ্ছে ডাক্তার বললো রক্ত ভাঁজ করে রাখতে হবে, কারণ রক্ত একটু বাড়ে নাই, আগে চেয়েছিল 9 পয়েন্ট 9 পয়েন্টই আছে। তো কি করবো কিছুই বুঝতে পারতেছি না। আর মানুষের শরীরে রক্ত দেওয়ার চাইতে যদি খাইয়া যদি একটু বানাইতে পারতাম তাহলে ভালো হতো। আর এখানে হচ্ছে পরে আইসা হচ্ছে লামিয়ার মার ফোন দিলাম, লামিয়াকে একটু পাঠাইতে, কারণ দেখা যায় যে ভালো লাগতেছিল না, সকালে আমি কিছুই করতে পারিনি। এটা আইসা লামিয়া হচ্ছে ঘর টর গুছাইলো, থালা বাসন দিল, এগুলো আইনা ঠেলে দিছে যে ওই কেটে দিব, আমি একটু রান্না করে এলাম তাড়াতাড়ি যাতে খাওয়া যায়। আর রান্নার জন্য হচ্ছে আজকে ধুন্দুল দিয়ে হচ্ছে চিংড়ি মাছটা রান্না করব, আর পটল ভাজি করব, আর আছে হচ্ছে রোস্ট রান্না আছে, ওটা গরম করে দেবো, পোলাও আছে, আর হচ্ছে কবুতরের মাংস, যেটা আমার একদমই খাইতে মন চায় না, কিন্তু কিছু করার নাই, জোর করে হলো খাইতে দেখি একটু রক্ত বাড়ে কিনা। আর গ্যাসে হচ্ছে রান্না করলাম না, গ্যাসে রান্না করি না, কারণ গ্যাসে রান্না করলে ঘর ছোট, দেখা যায় পুরো এলোমেলো হয়ে যায়, পরে ওইটা আমার আর বেশি কষ্ট হয়। আবার হচ্ছে গ্যাসে রান্না করতে দেরি হয়, আর বাইরে রান্না করলে দুই চুলায় বসায় দিলে তাড়াতাড়ি হয়ে যায়, এর জন্য আমি আর ঘরে দিলাম না, বাইরে বসলাম। তো দেখতে থাকেন আর ব্লগের সাথে থাকেন। বাবা, হাত কেটে গেল না?
এমনিতেই তো রক্ত নেই, আবার হাত কাটলে আর রক্ত যাবে।
শরীরের রক্ত যে কবে হইব আমি, আর রক্ত হইব না, ডাক্তার বললো যে তার সময়ই নাই, কেন রক্ত হওয়ার সময় নাই তো, আর রক্ত হইব না, রক্ত বাজিয়ে রাখতে হইব। মুরগিটা কি ছিল? এই যে রান্না প্রায় শেষ পর্যায়ে।
আর আঙ্গ অবস্থা কিন্তু অনেক খারাপ।
অনেক খারাপ, কিছু করার নাই, খাইতে হইলে তো রান্না করতেই হইব। হয়ে গেছে গা। এটা হচ্ছে কবুতরের মাংস। জন্মের পানি ছিল, পানিতে রান্না হয়ে যাবে। তো এই যে রান্না শেষ, ধুন্দুল দিয়ে চিংড়ি। রোদ কিন্তু অনেক রোদ ওঠে আবার কইমা যায় এরকম। আর এদিকে দেখেন, ওই হচ্ছে বাদাম খাইতেছে। আমি হলো কালকে বাদাম ভাইজা রাখছিলাম, আমি নিজে খাওয়ার সময় পাই নাই, ওই বাদাম খাইতেছে বসে বসে। তো বিকেলবেলা দুপুরে খাওয়া দাওয়া করলাম, একটু বসে ছিলাম, দেখি ভালো লাগতেছিল না। তো এখন আবার সন্ধ্যা হয়ে গেছে, সন্ধ্যার কাজকর্ম আছে। আর বসে থাকলে তো আর হইব না, যতই শরীর অসুস্থ থাকুক আর যাই থাকুক। আর 2 দিন যাবৎ প্রচুর পরিমাণ খারাপ লাগতেছে, বিকাল হইলেই মানে এত খারাপ লাগতেছে কেন জানি না। সারাদিন লামিয়া ছিল, টুকটাক একটু কাজে হেল্প করছে। বিকালে আজকে হচ্ছে আবার চলে গেছে আসর আজানের সময়। তো ছাদের উপর হচ্ছে কতগুলা কাপড় আছে ধুইয়া রাখছি, ওগুলা ঘরে নিতে হইব। আর আদিয়ানা বাবা হচ্ছে গেছে ইট আনছে আজকে, কিছু ইটের টাকা দিয়ে আসতে গেছে কাজিরহাট। তো সন্ধ্যায় কি কি কাজকর্ম করি দেখতে থাকেন আর সাথেই থাকেন।
আদিয়ানও কোথায় যেন গেছে। আর আদিয়ানের শরীরটা তেমন একটা ভালো না, কারণ আদিয়ান যদি এমনিতে শরীর ভালো থাকে তাহলে অনেক হেল্প করে, যদিও ছোট এখন। দেখা যায় হাঁস মুরগি আছে, ওগুলা ধরতে বললে ধরে ধরে নিয়ে যায়। ক্ষুধা লাগছে? না। আসো। এই হাঁস, যা। হাঁসের জন্য একবার খেতে পারে না। খাও। আয়, চই, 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 আয়। আয়, চই, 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 চই। এখানে আছে হাঁসের বাচ্চা, মুরগির বাচ্চা। আর আজকে হচ্ছে দুটো চীনা হাঁসের বাচ্চা হচ্ছে ফুটছে, ওগুলা নিয়ে যাবো একজনে। বাবা, এই মুরগি ধরতে হবে তো, মুরগির বাচ্চা। ছাদে যাইতে হইব, ওই যে কাপড় চোপড় রয়েছে, যাইতে পারবা? কই যাও? তো এই যে ছাদে হচ্ছে আসা হয় না, খুব কম আসি, কারণ উঠতে গেলে হয়রান হয়, কেমন জানি হাত পা ভেঙে আসে, সেজন্য আসা হয় না। দুপুরে কাপড় চোপড় হচ্ছে রোদ্রে দিয়ে গেছে আদিয়ানের বাবা, রোদ দিয়ে গেছে, আর এখান থেকে কাঁঠাল নিয়ে গেছে, পাইকে গেছে দেখ। আব্বু, ওই ইয়ের ভিতরে বাচ্চা উঠাও। তো এই হাঁসের বাচ্চা দুটো হচ্ছে আজকে ফুটছে, চারটা হাঁসের ডিম দিছে।
আরো দুইটা।
হ্যাঁ বাবা, এই জায়গায় রাখো, রাখো, এটা রাখো, এই জায়গায় রাখো।
চলো বাবা, ওই পাশে।
এই জায়গায় রাখো, এই জায়গায় রাখো।
না, ওই পাশে।
আসো, আসো, আসো।
মাঝখানে বসাই।
এটা ওঠো। ওই হাঁসের বাচ্চা দুটো এই কোনায় দাও বাবা, দুটো তো হাঁটতে পারে না।
আবার শিখবো আস্তে আস্তে।
ওই কোনায় দাও একদম, হ্যাঁ।
এই যে এখানে।
ওইটাও দাও, এই তো, হ্যাঁ।
আমি ভিতরে যাই তাহলে?
যাও, যাও, যাই ধরো।
ওই, আমি
এটা ভিতরে নাও।
আরে, ওই বাবা তো দুইটা বাইরে।
দেখি আর ফুটছে নি। আস্তে। আসলে এগুলো পালা যে কত কষ্ট। এই যে এটাও বের হয়ে যাবো আজকে রাত্রি, এটাও বের হয়ে যাবো, এই দুইটাই। অনেক কষ্ট এগুলো পালা, কারণ টাইম মতো খাবার দিতে হয়, তারপর হচ্ছে এই যে সন্ধ্যাবেলা হচ্ছে নিতে হয়। তাছাড়া আমি তো আর এগুলো একলা ই করতে পারতাম না, শুধু আদিয়ানের বাবা বা এই যে আদিয়ানের বাবা না থাকলে আদিয়ান একটু হেল্প করে।
আচ্ছা, বাইরে বাচ্চাগুলো বা।
ও, বাইরে একটু ঢুকে দেবো।
মারপিট কি?
এসে।
ও ভাই। আমার কাছে
ওয়াও।
ভিডিওর কালার, ইয়ের কালার হইছে।
আমার কাছে পছন্দ।
Same video.
Beautiful.
আমার কাছে পছন্দ না। কই একটু নড়াচড়া দিতে?
নড়াচড়া দিবি কে?
মানে ও চাইতেছে এটা ওই গোলাই দিলি হয়, দেখছস?
একটু গলাই গলাই দিলে আর একটু বেশি।
এই যে, দেখছস কেমন হয়? গোলাইলে তো সব একটা লাইলেই যাবো গা, তাহলে তার ওই ইটা সুন্দর হইতেছে না। হাত দিও না, হাত দিলে কি আর।